নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Banglar barta ইউটিউব চ্যানেল। আর কয়েক মাস পর অর্থাৎ দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন। নিজেদের মতো করে প্রস্তুতি শুরু করে দিয়েছে শাসক বিরোধী বিভিন্ন রাজনৈতিক দল। ছাব্বিশের বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করতে চাইছে তৃণমূলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়। পিছিয়ে নেই বঙ্গ বিজেপিও। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি প্রকাশ্যে বলেছেন, দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচনে বিজেপি ক্ষমতায় এলে লক্ষীর ভান্ডার তিন হাজার টাকা হবে। তবে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের যা পরিস্থিতি, তাতে যে কোনো মুহূর্তে ঘুরে যেতে পারে বিধানসভা ভোটের ফলাফল। তো বন্ধুরা, দু হাজার এগারো, ষোলো ও একুশের বিধানসভা নির্বাচনে কোন দল কত ভোট পেয়েছে এবং ছাব্বিশের বিধানসভা নির্বাচনে চৌরঙ্গী বিধানসভা থেকে তৃণমূল, বিজেপি না বাম কংগ্রেস কে সম্ভাব্য জয়ী হতে পারে, চলুন দেখে নেওয়া যাক। দু হাজার এগারো সালে এই চৌরঙ্গী বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল উনআশি হাজার চারশো পঞ্চাশ, আরজেডি ভোট পেয়েছিল একুশ হাজার সাতশো এগারো, বিজেপি ভোট পেয়েছিল চার হাজার সাতশো নিরানব্বই। দু হাজার ষোলো সালে চৌরঙ্গী বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল পঞ্চান্ন হাজার একশো উনিশ, কংগ্রেস ভোট পেয়েছিল একচল্লিশ হাজার নশো তিন, বিজেপি ভোট পেয়েছিল পনেরো হাজার সাতশো সাত। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে এই চৌরঙ্গী বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছিল সত্তর হাজার একশো এক, বিজেপি ভোট পেয়েছিল চব্বিশ হাজার সাতশো সাতান্ন, কংগ্রেস ভোট পেয়েছিল চোদ্দ হাজার দুশো ছেষট্টি। তবে পূর্বের ফলাফল অনুযায়ী এই চৌরঙ্গী বিধানসভা থেকে তিনবারই জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস। তবে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এই চৌরঙ্গী বিধানসভা থেকে তৃণমূল, বিজেপি না কংগ্রেস কে জয়লাভ করবে অবশ্যই কমেন্ট করে জানাবেন।